5 তারিখের পর আমরা দেখতে পাচ্ছি কিছু কুচক্রী মহল প্রতি বিপ্লবের নামে বাংলাদেশে গোলযোগ তৈরি করতে চায়। তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে। ছাত্র জনতা প্রয়োজনে আবার রাজপথে নেমে আসতে হবে। বাংলাদেশে আর স্বৈরাচার ফিরে আসুক, এটা আমরা কেউ দেব না ইনশাআল্লাহ। ওই দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় আসুক, এটা হতে দেয়া যাবে না। ওই খুনিরা আবার ক্ষমতায় আসুক, এটা আমরা হতে দেব না। স্বৈরাচারের প্রত্যেকটি অন্যায়ের, প্রত্যেকটি খুনের, প্রত্যেকটি অপকর্মের, প্রত্যেকটি লুটপাটের কড়ায় গণ্ডায় হিসাব আমরা নেব। বাংলাদেশের মাটিতে তাদের বিচার হবে। বাংলাদেশে মানুষ এই বিচার চায়, বাংলাদেশের মানুষ এই জন্যই ঐক্যবদ্ধ হয়েছে। সুতরাং আমাদেরকে সতর্ক সচেতন থাকতে হবে। কোনোভাবেই এখানে স্বৈরাচার ফিরে আসুক, এটা আমরা হতে দেব না। ভবিষ্যতে যদি একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়তে চাই, আওয়ামী লীগের নেতা শেখ মুজিব সোনার বাংলার কথা বলতেছিলেন, কিছুদিন পরেই তার মোহভঙ্গ হয়েছে। তিনি দেখলেন যে 7 কোটি বাঙালির জন্য 7 কোটি কম্বল এসেছে, তার কম্বলটাও তিনি পাননি। ক্ষোভে তিনি বলেছিলেন, আর অন্যরা পায় স্বর্ণের খনি, আর আমি পেয়েছি চোরের খনি। চাটার দল সব খেয়ে শেষ করে দিয়েছে। এটা কি মিথ্যা কথা? ইতিহাসে স্বর্ণাক্ষরে শেখ মুজিবের এই কথা লেখা আছে। তো শেখ মুজিবের সময় চোরের খনি পেয়েছে, আর শেখ হাসিনার সময় ডাকাতের খনি বাংলাদেশকে করেছে সে। কোটি কোটি ডলার বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে, বিদেশি ব্যাংকগুলোকে তারা ভর্তি করেছে, বেগম পাড়া তৈরি করেছে, মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতিতে তারা জড়িত হয়ে পড়েছিল। গোটা বাংলাদেশটা একটা কারাগারে পরিণত হয়ে গিয়েছিল। ছোট কারাগারে তো মানুষ নিরাপদ ছিল, গ্রেপ্তারের ভয় ছিল না, কিন্তু বাইরে যারা ছিল প্রতিনিয়ত তাদের মধ্যে গ্রেপ্তারের ভয় ছিল, আতঙ্ক ছিল। এই ধরনের একটি সংকটের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশকে রেখে শুধু তার পরিবার নিয়েই সে পালিয়ে গিয়েছে, দলের লোকদেরও চিন্তা করে নাই। এত বড় স্বার্থপর লোক, এই ধরনের লোক যদি বাংলাদেশে আবার ক্ষমতায় আসে, তাহলে এই দেশের মানুষ আরও বেশি দুর্দশাগ্রস্ত হয়ে পড়বে। সেজন্যে আমাদেরকে প্রতি বিপ্লব ঠেকাতে এবং দেশকে ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে ছাত্র জনতার যে ঐক্য গড়ে উঠেছে, আগামী নির্বাচন পর্যন্ত এই ঐক্যকে অটুট রাখতে হবে। কোনোভাবেই এই ঐক্যে যাতে কেউ ফাটল ধরাতে না পারে, সে ব্যাপারে আমাদেরকে সচেতন সতর্ক থাকতে হবে।
সম্মানিত ভাইরা, বাংলাদেশে আমরা যেই উদ্দেশ্যে কাজ করছি, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি কল্যাণধর্মী সমাজ কায়েম করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটাই হলো আমাদের মূল টার্গেট। সেই টার্গেটে যদি আমরা পৌঁছতে চাই, তাহলে আমাদেরকে এই 5ই আগস্টের অভ্যুত্থানই আমাদের শেষ নয়, আমাদেরকে আরও পথ চলতে হবে, আরও অনেক মঞ্জিল অতিক্রম করতে হবে। চূড়ান্ত লক্ষ্যে আমাদেরকে পৌঁছতে হলে আমাদেরকে সব দিক থেকে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করতে হবে। জ্ঞানের দিক থেকে, অর্থকড়ির দিক থেকে, শক্তি সামর্থ্যের দিক থেকে, সব দিক থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহর কোরআন বলেছে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মির রিবাতিল খায়ল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ তাআলা কোরআনে পাকের এই আয়াতে এটা পরিষ্কার করে দিয়েছেন যে মানুষের জীবন, মানুষের কর্ম, মানুষের উদ্দেশ্য, লক্ষ্য সেটাই যেটা কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে তুলে ধরেছেন যে কোরআনই হবে মানুষের জীবনের একমাত্র পথিকৃৎ। কোরআনের আলোকেই সমাজ এবং রাষ্ট্রকে গড়ে তুলতে হবে। কোরআনই হচ্ছে আমাদের জীবনের সব কিছুর একমাত্র কেন্দ্রবিন্দু। আজকে অনেকে কোরআনের কথা বললে, শরিয়া আইনের কথা বললে তারা এটাকে ভয় পায়। আমাদের মুসলমানরাও, মুসলিম শিক্ষিতরাও শরিয়া আইনের কথা বললে আঁতকে উঠে। ইসলামী রাষ্ট্র এটা হচ্ছে ইসলামী শরিয়ার একটি অপরিহার্য অঙ্গ। যেই মুসলিম দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে না, সেই মুসলিম রাষ্ট্রটি ইসলামী শরিয়াকে চরমভাবে অবমাননা করছেন। এর জন্যে কাল কিয়ামতে আল্লাহর আদালতে তাদেরকে দাঁড়াতে হবে। সে কারণে ইসলামী শরিয়া অনুযায়ী যদি আমরা আমাদের জীবন, সমাজ এবং কর্মকে গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরকে পরিপূর্ণভাবে এগিয়ে আসতে হবে। জীবনের সকল দিক এবং বিভাগকে ইসলামের আলোকে আমাদেরকে সাজাতে হবে। সম্মানিত ভাইরা, বর্তমান সময়ে ষড়যন্ত্র থেমে যায় নাই, ষড়যন্ত্র এখনো ভিতরে ভিতরে হচ্ছে। এই ষড়যন্ত্র মোকাবিলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। বিশ্রামের কোনো সুযোগ নেই, আরাম আয়েশের কোনো সুযোগ নেই। মুসলমানরা আরাম করবে বেহেশতে গিয়ে, আর দুনিয়ার জীবনে তারা পরিশ্রম করবে, সাধনা করবে, দিনের জন্য শ্রম দেবে, মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা চালাবে। কোনো বিশ্রাম তারা দুনিয়ার জীবনে নেবে না।
এভাবে যদি আমরা অক্লান্ত পরিশ্রম করতে পারি, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য ডে নাইট ওয়ার্ক করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের চেষ্টার দিকে তাকিয়ে 5 তারিখ যেইভাবে একটি অভ্যুত্থানে তিনি সাহায্য করেছেন, আর একটি এমন গণজোয়ার এবং অভ্যুত্থান আমরা তৈরি করব, সেটাকে অভ্যুত্থান বলবো না, সেটা হবে গণবিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে কোরআনি নিজাম কায়েম হবে, খেলাফতে রাশেদার আদলে একটি কল্যাণধর্মী রাষ্ট্র কায়েম হবে। সেই জন্যে আমাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে।